যাদের এলাকায় আপনার খাল বিল নদী নালা নাই তারা কি হাঁস পালবে না? অবশ্যই পালবে। আপনারা 15 দিন পর পর পুকুরে পটাশ মারবেন, আগে জানবেন, বুঝবেন, তারপর আপনারা হাঁসের খামারটা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। আমার জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেশ এবং দেশের বাহির থেকে যে যেদিক থেকে ভিডিওটা দেখতেছেন না কেন, আর সম্পূর্ণ ভিডিও হচ্ছে আপনার যে আবদ্ধভাবে হাঁস খামার করলে এবং আবদ্ধভাবে আপনারা হাঁসের খামারটা পুকুরে যদি করেন, তো পুকুরে কোন সিস্টেমে করবেন এবং কোন সিস্টেমে রাখবেন বা না রাখবেন, বা কোন সিস্টেমে রাখলে ভালো হয়, কিংবা পুকুরে কি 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 ধরনের এবং এই ওষুধ বা কি কি ধরনের এই পটাশ, চুন, এভরিথিং একটা পুকুর এই জীবাণু মুক্ত রাখতে গেলে যা যা প্রয়োজন আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা সকলে মিলে ভিডিওটা একটু দেখি। সুপ্রিয় দর্শক, দেখেন আপনারা যে অনেকে আছেন যে আবদ্ধভাবে আপনারা যারা খামার করতে চান, আপনারা এই খামারটা যদি করেন কিংবা খামার করার পরিকল্পনা নেন, তাহলে আপনারা ওই যেমন আমার ওই ভিডিওর মাধ্যমে আর আপনারা বুঝতে পারবেন যে আসলে খামারটা কেমনে করা উচিত বা কেমনে করার দরকার। এই যে দেখেন, এটা কিন্তু একটা বিশাল পুকুর। এই পুকুরটা কিন্তু প্রায় আপনার 70% জায়গা নিয়ে চতুর্দিকে দেখেন আপনি ইয়া দিছি, ওই প্রথম এটাকে আমি ভেকু দিয়া আপনার ওই পুকুরের পাড়গুলা বান্ধা হইলাম। তারপর পুকুরের পাড়ের মাধ্যমে আবার দেখেন কম্বল দিছি, কম্বল চতুর্দিকে এভাবে এভাবে চতুর্দিকে আমি কম্বল দিলাম। কইয়া কম্বল দেওয়ার পরে এখন আমি পরিকল্পনা করতেছি যে আমি আবদ্ধভাবে খামারটা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমি এইদিকে চাইলে প্রায় আমি 2000 হাঁস পালতে পারবো, কিন্তু এটা কিন্তু দুইটা ভাগ করা হবে, মাঝখান দিয়ে দুইটা ভাগ করা হবে। এক সাইডে আমি 1000 পালতে পারবো, আর এক সাইডে আমি আরও 1000 পালতে পারবো। তো এখন বর্তমানে 2000 না 1000ই আপাতত পালতেছি। কিন্তু আমি ওই পুকুরে দেখেন এদিকে একটা পানি দেওয়ার মতো পাইপ আছে না, মানে নালা আছে, যে নদী থেকে পাওয়ার পাম্পে পানি তুলতেছে, ওই পানি আবার পুকুরে পড়বে। এবং এই দিক দিয়ে আর একটা পাইপ আছে, পানি যখন একটু নোংরা হয়ে যাবে পাইপগুলা মানে এই দিক দিয়ে আবার পানি, নোংরা পানি চলে যাবে, আবার ফ্রেশ পানি চলে আসবে। এটাতে দেখা গেছে কি যে নিত্য নতুন পানি থাকলে হাঁসের যেমন এই খাবার রুচি বাড়বে, গোসলের চাহিদাটা একটু বাড়বে, আর অসুখ বিসুখটা একটু কম হবে। আর দেখা গেছে কি, পানি যদি নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, তখন ওই পানিটা যদি হাঁসে খায় তখন আপনার কলেরা যে রোগটা, এটা দেখা দিতে পারে। তবে কলেরা রোগটার মাধ্যমে মানে রোগের বিবরণ হচ্ছে যে ওটা এই সবুজ কিছু পায়খানা করবে এবং আপনার এই প্যারালাইসিস সিস্টেম থাকবে, উঠতে পারবে না, পাক দিয়ে নড়াচড়া করবে, এরকম একটা আকৃতি থাকবে। গায়ে শক্তি থাকবে ঠিকই, কিন্তু নড়াচড়া করতে পারবে না। আর আপনার এই যদি এরকমটা হয়, কিন্তু কলেরা রোগে আবার হাঁস ক্ষতিগ্রস্ত হয় না। এই সর্বোচ্চ গেলে 1000 হাঁসের মাধ্যমে যদি রোগে ধরে আপনার 2 4 10টা 20টা হাঁস ক্ষতি হইতে পারে, তাৎক্ষণিক চিকিৎসা দিলে আবার ভালো হয়ে যাবে। এবং যে অনেকেরই আছে যে আবার যে ভাই আমার তো পুকুর সিস্টেম করছি আমি, ঠিক আছে, কিন্তু আমার তো এরকম নদী থেকে পানি আসবে, আবার ওই নোংরা পানি দিয়ে আবার পানি আমি যে দিব এরকম ব্যবস্থা নাই। তবে যদি এরকম ব্যবস্থা না থাকে, আপনারা মানে পুকুরটা পানি দিয়ে একবারে ভালো করে ভরে রাখবেন। ভরে রাখার পর আপনারা 15 দিন পর পর পুকুরে পটাশ মারবেন। পটাশটা যদি মারেন, দেখা গেছে কি তখন ওই পানিটা যদি আপনার এই একটু ময়লাও হয়ে যায়, পটাশটা থাকলে কিন্তু এটা রোগ জীবাণু মুক্ত থাকবে। তখন ওই পানিটা যদি হাঁসে খায়ও তবু সমস্যা হবে না। তো আপনারা এই যারা খামার করতে চান, ছোটো করেই করেন কিংবা বড় বড় করেই করেন, আপনারা এই আমার যে সিস্টেমটা, ওই সিস্টেমটা দেখে আপনারা খামারটা করেন, আপনাদের খামার অবশ্যই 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 ভালো করে করতে পারবেন। এন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যাদের এলাকায় আপনার খাল বিল নদী নালা নাই, তারা কি হাঁস পালবে না? অবশ্যই পালবে এই এরকমভাবে। তবে হাঁস আপনি যে জায়গায় পালেন, কম পানিতেই পালেন কিংবা বেশি পানিতেই পালেন, হাঁসের আপনার গোসল দেওয়ার মতো ব্যবস্থা রাখতে হবে। এবং গোসলটা যদি হাঁসে দেয়, কারণ হাঁসের জন্মই পানিতে, তো সেক্ষেত্রে হাঁসের খাবার যতই খাওয়ান আপনি, কিন্তু গোসলটা সঠিক মতো দিতে হবে। সে কারণে যদি আপনার যদি বিশাল বড় পুকুর না থাকে, না থাকুক, আপনার এই ছোটো করে গর্ত করে সাপ্লাই সিস্টেম করে তাকে গোসল দিতে হবে। আর একটা বিষয় হলো যে আমরা কিন্তু ওই পুকুরটারে প্রথমে শুকাইলাম, মানে মাটি কাটলাম, শুকাইলাম, শুকানোর পর এই যে দেখেন চুনা চুনা কিন্তু আছে চতুর্দিকে, আমরা কিন্তু চুন মেরে দিছি, পরে আবার পটাশিয়াম মারছি। জীবাণুমুক্ত রাখতে হবে। জীবাণুমুক্ত রাখাটা হলো, যেমন মানুষ কথা বলে না যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ, যার ফলে জীবাণুমুক্ত রাখলে আপনার হাঁসগুলারা কখনো অসুখে আক্রমণ করবে না, আপনার খামারটা কখনো ধ্বংস হবে না, আপনার হাঁসগুলো সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন। সেক্ষেত্রে জীবাণুমুক্ত করতে হবেই। এবং আপনারা অনেকেই আছেন যে আসলে যে ভাই কতটুক মানে জায়গার মাধ্যমে কতটুক ওই চুন লাগবে কিংবা পটাশ লাগবে, কোনো কিছু জানতে যদি চান, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে A to Z বলে দেব। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখলাম যে আবদ্ধভাবে খামার করতে গেলে কোন সিস্টেমে পুকুরটা তৈরি করতে হয় এবং কোন সিস্টেমে হাঁসটা পালতে হয়। এবং আপনারা অবশ্যই অবশ্যই হাঁস যারা পালবেন তো আপনারা আগে জানবেন, বুঝবেন, তারপর আপনারা হাঁসের খামারটা করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের কাছে যে কথাগুলো বললাম, আপনারা সকলেই এই কথাগুলা মনোযোগ দিয়া শুনবেন। এবং যদি আপনারা একটা খামার করতে চান, আমার একটা কথা যদি ভালো করে শুনেন, যদি আল্লাহ রহমত থাকে, আপনার খামারের ভাগ্যের চাকা ঘুরতে পারে। এবং আপনি যদি ওই হাঁস খামার করে যদি আপনার মানে স্বাবলম্বী হন, আমিও স্বাবলম্বী। এবং এই প্রত্যেকটা খামারি ভাই আমার মানে প্রিয় খামারি, খামারিটা ছোটোই হোক কিংবা বড়ই হোক, এবং একটা খামারি যখন বলে যে ভাই আমি তো আজকে 500 পিস হাঁস আইনে কিংবা 1000 পিস হাঁস আইনে আমি অবশ্যই লাভবান এবং স্বাবলম্বী, এই কথাটা যখন বলে আমাদের কাছে অবশ্যই ভালো লাগে, শান্তি লাগে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আবদ্ধভাবে পুকুরে খামার করতে চান, আপনারা এরকমভাবে এই আপনার খামারটা করবেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই নতুন একটি চ্যানেল, আমাদের ওই চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওকে, তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।